হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী। আপনারা আশা করি সবাই সুস্থ আছেন। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আবার এসে গেছি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে। এখন যাচ্ছি মেয়েকে আনতে ওর কিন্ডারগার্টেন থেকে। যাব বাসে করে। যেতে যেতে চলুন বলি এখানে বাস সার্ভিসগুলো কেমন হয়ে থাকে। সারা Auckland জুড়েই এই বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে। এদের বাস ট্রান্সপোর্ট সিস্টেমটাই সারা Auckland জুড়েই ছড়ানো আছে। এখানে সব বাসগুলোই তাদের নিজের টাইম টেবিল অনুযায়ী যাতায়াত করে। এখানে এসেই যেমন প্রথমেই নিজের রেজিস্ট্রেশন করতে হয় মেডিকেল সার্ভিসে, সেরকমই আসার পরেই কোথাও বাইরে বেরোতে গেলে বা কোথাও যেতে গেলে একটা ট্রান্সপোর্ট কার্ড কিনতে হবে এরকম। এই কার্ড ছাড়া কোনো রকম ট্রান্সপোর্টেই রাইড নেওয়া যাবে না অকল্যান্ডে। এখানে বাস থামানোর জন্য স্টপের সামনে হাত নাড়িয়ে বোঝাতে হবে বাস ড্রাইভারকে। স্টপ ছাড়া অন্য কোথাও এখানের বাস দাঁড়ায় না। আপনি যতই হাত নাড়ান বা থামাতে বলুন, তারা নির্দিষ্ট স্টপে গিয়েই দাঁড়াবে। এখানে বাসে ঢোকার সময় ড্রাইভারকে হ্যালো বা গুড মর্নিং, গুড আফটারনুন বলে সম্বোধন করতে হয়। আর সেই সঙ্গেই নামার সময়ও তাদের সম্মান জানানোর জন্যে thank you বললে নামতে হয়। এইখানে বাসের ড্রাইভারদের মেনে চলতে হয় একটা নির্দিষ্ট স্পিড। বেশি স্পিড হলে ক্যামেরাতে ক্যাপচার হয়ে যাবে তাদের বাসের ছবি আর তার নাম্বার। এখানে রাস্তাতে কেউ হর্ন দেয় না। এবার এসি কার্ডের কথায়। কার্ড ছাড়া বাসের ড্রাইভাররা এক্সট্রা ফেয়ার চার্জ করে নেয়। যারা এইখানে ঘুরতে আসে তারাও এখানে এসে এই হপ কার্ডটা ইউজ করে। হপ কার্ডে ফেয়ারটা অনেকটাই কমে যায় যাদের কম্প্যারিজনে যারা কার্ড ছাড়া ট্রাভেল করে। মানে ধরুন যদি একটা জায়গায় থেকে আর একটা জায়গায় যেতে গেলে কার্ড ছাড়া লাগে চার ডলার, ওই জায়গাতেই যদি আপনার কাছে কার্ড থাকে তাহলে সেখানে লাগবে প্রায় দু ডলারের মতো। এই ট্রান্সপোর্ট কার্ডটাকে হপ কার্ড বলে বলা হয়। পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো কার্ড দরকার পড়ে না। এইখানে সবার তাদের নিজের ইন্ডিভিজুয়াল কার্ড থাকাটা মাস্ট। এই কার্ডগুলো যে কোনো কনভিনিয়েন্স স্টোর বা মেন ট্রেন স্টেশনের সেন্টারে পাওয়া যায়। এটার দাম পাঁচ ডলার পড়ে। কেনার পরে ওয়েবসাইটে গিয়ে কার্ড নাম্বারটা রেজিস্ট্রেশন করতে হয়, আর এরপর থেকে অনলাইনেই রিচার্জ করে যেতে হয়। কার্ড যদি হারিয়ে যায় আর ওতে যদি ব্যালেন্স থাকে তাহলেও চিন্তা করার কোনো ব্যাপার নেই। ওয়েবসাইটে গিয়ে লস্ট কার্ড অপশনে ক্লিক করলেই হবে। আর তারপরে যখন নতুন কার্ডের অ্যাকাউন্টে যখন রেজিস্ট্রেশন করা হবে তখন লস্ট কার্ডের ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যায়।
ফেয়ারের কথা যদি বলি, তাহলে জোন হিসাবে এখানে ফেয়ার ডিসাইড করা হয়ে থাকে। হাফ আওয়ারের মধ্যে জোনের ভেতরে যতবার বাস ধরুন, ফেয়ার একবারই ডিডাক্ট হবে। ভেরি রিসেন্টলি নতুন একটা ফেয়ার নিয়ে রুল এসেছে যে ইন্ডিভিজুয়ালদের উইকলি ফিফটি ডলারের প্যাকেজ করা হয়েছে। সারা সপ্তাহ ধরে যতই আপনি বাস, ট্রেন বা ফেরি ইউজ করুন, পঞ্চাশ ডলারের মধ্যেই ফেয়ারটা ডিডাক্ট করা হবে। বাচ্চাদের ক্ষেত্রে এখানে কিছু মাস আগেই নিয়ম পাল্টেছে। আগে নিয়ম ছিল যে পাঁচ বছর থেকে তেরো বছর বাচ্চাদের ট্রান্সপোর্ট পুরো ফ্রি। এই এখন এই এজ গ্রুপদের উইকডেসে অ্যাডাল্ট ফেয়ারের হাফ ফেয়ার দিতে হয়, উইকেন্ডে তাদের জন্য ফ্রি থাকে। সব বাসই প্রায় এখানে ঠিক টাইম মেনটেন করেই সব স্টপেজে আসে। বাস ধরার জন্যে যে স্টপ থেকে বাস ধরা হবে সেটার স্টেটাস বা লাইভ বাস স্টেটাস বলতে পারেন, ওটার এটি ট্রান্সপোর্টের ওয়েবসাইটে বা গুগল ম্যাপে পাওয়া যাবে। যেই বাসেই ঢোকা হয়, কার্ডটা ট্যাগ ইন করার একটা মেশিন থাকে, সেখানে কার্ডটা লাগিয়ে ট্যাগ ইন করতে হবে। অকল্যান্ডে যে কোনো ট্রান্সপোর্ট সিস্টেমেই এই tag in R tag of করাটা মাস্ট। আর দেশের মতন বাসে খুব একটা বেশি ভিড় থাকে না। অবশ্য অফিস আওয়ার্স বা স্কুল আওয়ার্সে বলতে পারেন বাসে যথারীতি ভিড় হয়। দেশের মতন এখানে কোনো কন্ডাক্টরের প্রয়োজন পড়ে না। প্রত্যেকটা বাস স্টপ আসার আগে বাসে অ্যানাউন্সমেন্ট হয়। আর এই যে রেড বাটনটা আছে, যেটা সব সিটেই থাকে প্রায় বলতে গেলে, সেটাকে টিপে দিলেই ড্রাইভারের কাছে মেসেজ চলে যায় যে স্টপে দাঁড়াতে হবে। বাসের সামনের দিকটা অনেকটা জায়গা রিজার্ভ করা থাকে বৃদ্ধ বয়স্ক মানুষদের জন্যে, বা কেউ যদি ছোট বেবি নিয়ে আসে প্র্যামে, প্রেগনেন্ট লেডিসদের জন্য, বা কেউ যদি ধরুন নিজের পেট নিয়ে আসতে চায় তাদের জন্য।
Thank you.
প্রত্যেকটা স্টপ এই যে বাস দাঁড়াবে তার ডেসক্রিপশন দেওয়া থাকে প্রত্যেকটা স্টপেজে। বাসের টাইম টেবিল আর বাস রুট খুব সুন্দর করে বোঝানো থাকে, যাতে যদি কেউ প্রথমবারও বাসে চড়ে তার কোনো রকম অসুবিধাই যেন না হয়। Auckland বাস ট্রান্সপোর্টটা সারা Auckland জুড়েই ভালো সার্ভিস দিয়ে থাকে, যেটা খুবই কনভিনিয়েন্ট হয়। আপনি গুগল ম্যাপে থেকে বা Auckland ওয়েবসাইট থেকে যে ডেস্টিনেশনে যাবেন তার বাস রুটটা দেখে নিতে হবে গুগল ম্যাপে গিয়ে, বাস, তারপর জার্নি শুরু। বাসে চড়তে তো বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগে, তার ওপর যদি জার্নিটা হয় আরামদায়ক তাহলে আর কথাই কি, তাই না? চলুন তাহলে আজকে এখানেই ব্লগটা শেষ করছি। আশা করি ভালো লেগে থাকবে। ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। তাহলে এবার আসি, টাটা।